সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে সকাল সকাল বাজারে চললাম, কারণ কি সকালবেলাতে যে টাটকা সবজি মাছ পেয়ে যাই, তো বেলা যত বাড়তে থাকে তখন কিন্তু সব কিছু মনের মতন হয়ে ওঠে না, পাই না আমরা বাজারে। তাই ভাবলাম সকালবেলায় বাজারে চলে যাই এবং আমি ওই পার্কের মধ্য দিয়ে বাজারে যেতে কিন্তু খুব ভালোবাসি, কারণ পার্কের মধ্যে যে যেতে যেতে যে সবুজ সবুজ গাছ, সুন্দর গাছগুলো সাজানো থাকে, ফুল পাখি, এগুলো তো আমি বরাবরই দেখতে খুব ভালোবাসি। তাই আমার এই পার্কের মাঝখান দিয়ে যেতেই কিন্তু খুব ভালো লাগে। এদিকে দেখুন আমি বাজার করে চলে এসেছি আর ছেলে উঠে পড়তে বসে গেছে। তো আমাকে এসে বলছে, তুমি আমাকে বললে না তুমি কোথায় গেছিলে। আর এখানে বই টেবিলটা আমি তাকে বলছিলাম একটু গুছিয়ে করে রাখবি, কারণ এই দেখতে ভালো লাগে না এরকম। তো কখনোই গোছায় না, বলবে গোছালে আবার পড়া হয় নাকি, সব যদি গুছিয়ে রেখে তো গোছানোই থেকে যাবে। তাই এইরকম যুক্তি দেখে আমি না অবাক হয়ে যাই। আবার মাঝে মাঝে গুছিয়ে দিই, আর মাঝে মাঝে ইচ্ছেই করে না, এইভাবেই থাকে এলোমেলো। এদিকে দেখুন মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আমি রুই মাছ নিয়ে এসেছিলাম, তো এখানে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি সর্ষে শাক, প্রথমবার আমি সর্ষে শাক বানাবো। তো এটা আমি আমার বোনের কাছে শিখে শুনেছিলাম এইভাবে বানা, যেভাবে বানাতে। তো আমি কখনো বানাইনি সর্ষে শাক। আপনারা যদি আমার এই পদ্ধতিটা ভুল থাকে অবশ্যই আমরা আপনারা আমাকে এটা ঠিক করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ কমেন্টের মাধ্যমে। কারণ কি এই সর্ষে শাক ভাজা খেতে সবাই অনেকেই ভালোবাসেন এবং সর্ষে শাক নাকি দারুণ খেতে হয় যদি সেভাবে রান্না করা হয়। তো আমি যেভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা যদি কোনোভাবে কিছু জেনে থাকেন তো আমাকে অবশ্যই কিছু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তো সেটা আমিও শিখবো নতুন জিনিস। এখানে আমার শাক কাটা হতে হতে এদিকে মাছটা ভাজা রেডি হয়ে গেছে। আর সর্ষে শাকের জন্য আর আমি মোরলা মাছ নিয়ে এসেছিলাম, তার জন্য কিছু রসুন আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। রসুনগুলো এখানে ছাড়ানো হয়ে গেছে, আর ছেলেও এখানে পড়ছে, ওর জন্য ব্রেকফাস্টও আমি দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখুন পেঁয়াজগুলোকে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর এই ছোট অল্প পরিমাণে একটু মোরলা মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে। মোরলা মাছের এই রেসিপিটা আমার খুব ভালো লাগে, ভীষণ মানে বলবো কম পরিশ্রমে এই রান্নাটা। তো এখানে আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর অল্প দু থেকে তিনটে রসুন আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। আর সঙ্গে আমি সর্ষে, আমি ইনস্ট্যান্ট সর্ষে ব্যবহার করি, তো এটাকে আমি জলে পনেরো মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম, না হলে কিন্তু এটা রান্নাতে দিলে তেতো হয়ে যায়। তো সেটা ভেজানো তো হতে হতে আমি কিন্তু এখানে মাছের ঝোলের জন্য মশলাটা রেডি করে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি, অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়েছি জিরে গুঁড়ো, আর অল্প একটু আদা অল্প দিয়ে আমি ওটাকে পেস্ট করতে দিয়ে দেবো। এদিকে কিন্তু আমার পেঁয়াজের যে পাতা বা ফুলগুলো থাকে না, ফুলের যে স্টিকগুলো, সেগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর কিছু কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো আমার শুকিয়ে গেছিলো, আর দেখুন ছিটকাচ্ছে বলে খুব আস্তে আস্তে করে আমি এগুলোকে কুচিয়ে নিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তো তাতে কোনো অসুবিধে নেই, ঝালটা কিন্তু মারাত্মক ছিল। আর এই মশলার জন্য, বাটি তরকারির জন্য যে মশ মোল্লা মাছের বাটি তরকারি বানাবো বলে যে রেডি করেছিলাম, সেখানে কিন্তু আমার পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর সর্ষেটা যে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো অল্প পরিমাণ। লঙ্কা গুঁড়োটা আপনারা অপশনাল দিতে পারেন, না দিতে পারেন। তো এখানে দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এখান থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। আমি যখন সুন্দর করে মাখানো হয়ে যাবে, তো গন্ধটা শুকে দেখছিলাম দারুণ খেতে হবে এই জিনিসটা। তো এইভাবে মোল্লা মাছের বাটি তরকারি খেতে আমার হাজব্যান্ড বা আমার ছেলেরা ভীষণ পছন্দ করে। দেখুন দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু। তো এবার আমি এটাকে রেখে দিয়েছি একদিকে, ম্যারিনেট একটু টাইম রেখে দেবো পনেরো কুড়ি মিনিট। এদিকে ঝোলের জন্য আলুগুলো একটু হালকা সেদ্ধ করে আমি এটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। ওই তেলের মধ্যে কিন্তু আমি মাছের ঝোলটা বানিয়ে নিয়েছি। তার জন্য যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, তো সেই বাটা মশলাটা দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে আমি এখানে মশলা পেস্ট মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। ভেজে একটু অল্প জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে এলে তেল ছাড়তে শুরু করলে ওর মধ্যে দিয়ে দেব আলু, যে আলুটা সেদ্ধ করে হালকা ভেজেছিলাম। আর আমার মা কী করতো, ওই ঝোলের মধ্যে একটা এলাচকে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে থেতো করে একটু দিয়ে দিত, সেই ঝোলটা খেতে অসাধারণ লাগতো। আমিও তাই সেইভাবে করলাম, আমার ছেলেরাও এটা পছন্দ করে। মা খুব পাতলা ঝোল বানাতো আর এইভাবে ছিঁড়ে করে ছিঁড়ে দিয়ে দিত, তো আমাদের কিন্তু খুব ভাই বোনেরা পছন্দ করতাম। তো যাই হোক, এখানে মাছের ঝোলটা হয়ে গেছে। ঝোলটা যখন ফুটছে খুব, তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। এখানে আমি তিনটে মাছ নিয়েছি, তো একটা মাছের মাথা, দুটো একটা মাছের চাকা গাদা অংশ আর একটা পেটি দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেবো। আর একটা দেখুন ভুল আজকাল আমার খুব হচ্ছে, যেটা হচ্ছে আমি রান্নাতে না নুন দিতে ভুলে যাচ্ছি, তো তাই নুনটা আমি শেষের দিকে দিলাম এবং ঝোলটা একটু ফুটিয়ে ঝোলটা রেডি হয়ে গেছে। তো ঝোলটা আমার এখানে রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিচ্ছি একটা বাটির মধ্যে। তো এখানে পাতলাই ঝোলটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এরকম ঝোল প্রায় বানিয়ে থাকি, এটা আমার খুব পছন্দের। এরপর কিন্তু কড়াইয়ের মধ্যে আমি ওই যে মোল্লা মাছের বাটি তরকারির জন্য যেটা রেডি করে রেখেছিলাম, তো সেটা আমি এখানে রেড দিয়ে দিচ্ছি এবং সেখানে জল অল্প পরিমাণে বাটি ধোয়া জলটা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে, এই রান্নাটা এত ইজি এবং খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। দিয়ে আমি ঢাকা দিয়ে অন্য একটা কাজ করছিলাম, তো এসে এখানে জল শুকিয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে এটাকে তুলে নেব।
তুলে একটা সুন্দর এইভাবে বাটি তরকারি, শুকনো শুকনো বাটি তরকারি আমার রেডি হয়ে গেছে। তো আপনারাও এইভাবে এটা বানাবেন, এটা দারুণ লাগে খেতে গরম গরম ভাতের সঙ্গে। তো এই রান্নাটা কিন্তু আমার ভীষণ ফেভারিট। তো আপনারা যদি পেঁয়াজের ওই যে পাতা থাকে না, পেঁয়াজ পাতা যদি না পান আপনারা এমনিই বানালেও খুব সুন্দর লাগে। আর এখানে শাক ভাজার জন্য কালো জিরে, রসুন আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে আমি শাকটাকে এইভাবে তুলে দিয়েছি। দিয়ে একটু অল্প লবণ হলুদ দিয়ে নাড়তে থাকবো শাকটাকে। এবার শাকটা যখন মজে আসবে তখন এবার দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখানে হলুদ লঙ্কা গুঁড়ো, সরি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে শাকটাকে নেড়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে থাকবো। এবার দেখুন শাকটা দেখলাম একটু সেদ্ধ হতে কম হচ্ছে এবং টাইমও একটু লাগছে, তখন অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকনা খুলে দেখছি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর মাঝখানে লঙ্কা দিতেই ভুলে গেছিলাম, আজকাল রান্না বান্নায় না আমি এরকম ভুল করছি। তো দিয়ে আমি কিছু লঙ্কা কুচি দিয়ে আমি শাকটাকে ভালো করে নাড়িয়ে নিয়েছি। দিয়ে এটা নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে পরিবেশন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিয়েছি। তো আপনাদের এই রেসিপি তিনটে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো আমার এই ঘরোয়া রান্নাগুলো আপনাদের কেমন লাগলো? আমার সর্ষে শাকটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো আপনারা কিভাবে সর্ষে শাক বানান অবশ্যই সেটা জানাতে আমাকে ভুলবেন না। এবং আমার এই লাঞ্চের আইডিয়াগুলো আপনাদের কেমন লাগে বা আমার এই লাঞ্চের রান্নাগুলো আপনারা যদি কখনো করে থাকেন অবশ্যই সেটা আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। এবং নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট দেবেন এবং আমিও সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা ভাববো এবং।